আজ একটু সকাল থেকে ফাঁকা ছিলাম, একটা কেক তৈরি করলাম। দুটো ডিম নিয়েছি আমি, ডিম দুটোকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। তার মধ্যে তেল দিয়ে দিয়েছি আমি, চিনি দিয়ে দিয়ে দিলাম, ভ্যানিলা দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, সামান্য একটু বেকিং পাউডার দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। এদিকে একটা বাটি নিয়েছি, বাটিতে খানিকটা গোলা তুলে রেখে দিলাম, আর বাকিটাতেই কোকো পাউডার মিলিয়ে নিলাম। আর একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি আমি, প্রেশার কুকারে করে করব গ্যাস ওভেনে। তাতে তেল লাগিয়ে নিলাম, একটু ভালো করে তেলটা ব্রাশ করে নিয়েছি। এবার একবার প্লেন গোলাটা দেবো আর একবার কোকো পাউডারের গোলাটা দেবো, দিয়ে এরকম করে বারবার দিতে দিতে থাকবো। তারপরে উপরে কোকোর একটু বিন্দু দিয়ে একটু ডিজাইন মতন করে দিলাম, ঘিজি ঘিজি করে। তারপরে একটু গ্যাস ওভেনে বসিয়ে দিলাম প্রেশার কুকারের ভেতরে। কেকটা আমার হচ্ছে, হয়ে এসছে, কেকটা আমার রেডি হয়ে গেল। দেখো মার্বেল কেক রেডি। এবার এটাকে কেটে কেটে খেয়ে নেব। তোমরাও তৈরি করে খাবে, এটা অতি সোজা, কোনো কিছুই লাগে না ঝামেলা।